তো এখানে ভাতটা গরম বসিয়ে দিয়েছি, আয়েশা খাবে বলছে, আর কালকের ভাত এটা।
তো hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর নিয়ে এসেছি তোমাদের জন্য একটি নতুন ব্লগ। তো তোমাদের সবাইকে শুভ মহালয়া। তো এখন বাজে সকাল নয়টা, ঘুম থেকে উঠেছি সাড়ে আটটার দিকে। হালকা পাতলা কিছু কিছু কাজ করলাম, এখনো অনেক কাজ বাকি আছে। আর এখন মুখ ধুয়ে চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। তো যাই হোক, দেখতে থাকো। আর অনেক ধোয়া কাচাও বাকি আছে, ঘরটাও পরিষ্কার করতে হবে। আর আজকে তো আয়েশার স্কুল নেই, রবিবার, যার কারণে আজকে কাজটা একটু আমার বেশি।
তো এখানে বোতলে জলগুলো ভরে নিব। আর এইদিকে আয়েশা ব্রাশ করছে, ওর ওর নাকি খিদে পেয়েছে। আর খিদে পাওয়ারও কথা, কারণ অনেকই বেজে গেছে, সাড়ে নয়টা পৌনে দশটার মতো বেজে গেছে। তো কয়েকটা বাসন আছে, যার কারণে আজকে আর পিঁড়িতে বসলাম না। আর আমার পিঁড়িতে না বসলে আমার খুব অসুবিধা হয়। তো সব কিছু নিয়ে চলে আসছি, এখন স্রাব দিয়ে একটু ভিজিয়ে রাখবো, আর এদিকে ঘরটা পরিষ্কার করতে চলে যাব, তাহলে নোংরাগুলো উঠে যাবে, আমার একটু সুবিধা হবে। তো সব জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম, আর এখন যাবো ঘর পরিষ্কার করতে। তো এখানে আয়েশাকে ভাত দিয়ে দিয়েছি, ও হাত দিয়ে খাচ্ছে। তো কালকে রাতে বৃষ্টি হয়েছিল আর ঘরের মধ্যে জল পড়েছে, অনেক জল পড়েছে, তো এখন জলগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, তারপরে ঘরটা মুছে নেব। শোকেসে আমি সুন্দর করে খেলনাগুলো সাজাতেই পারি না, ও আয়েশা কী করে মাঝে মাঝে বের করে খেলে, খেলে আবার যেমন না তেমনভাবেই রেখে দেয়, যার কারণে এরকম শোকেসটা অগুছালো লাগে। আর আমি ভয়েস দিচ্ছি, আর যখন কথা বলি তখনও খুব চিল্লাচিল্লি হয়, আর যখন ভয়েস দিই তখনও বাইরে ছাগল ডাকছে, প্রচণ্ড আওয়াজ। তো যাই হোক, একটু শোকেসটা রোজ দিন মুছি, তারপরেও কি করে ধুলো পড়ে যায়, আর নিচটা সাদা আর একটু দাগ ধরলেই লেগে থাকে। তো যাই হোক, একটু পরিষ্কার করে নিচ্ছি।
তো বন্ধুরা এদিকে আমার অনেক কাজ হয়ে গেছে, ঘরটা পরিষ্কার করে মুছে নিয়েছি, আর বাইরেটাও ঝাড় দিয়ে দিয়েছি, এখন উঠান ঝাড় দিব। আর ঘরটা মুছে নিয়েছি, বাইরের বারান্দাটা ধুয়ে দিয়েছি।
বারান্দাটা জল দিয়ে ধুয়ে দিয়েছি, কারণ হলো এই ঠাকুরের জায়গাটা প্রত্যেক দিন চিকা আসে আর পটি করে চলে যায়। আমার এত বিরক্ত লাগে, কি করলে যে এখানে চিকা আসবে না বুঝে তাল পাই না। আর কালকে রাতে বৃষ্টি হয়ে গেছে, সকালেও হচ্ছিল। আর পা গাছের থেকে পাতাগুলো পড়ে না, ওগুলো বড় ঝাড়ু দিয়ে ঝাড় দিলে যায় না, আর ছোট ঝাড়ু দিয়ে ঝাড় দিলে যায়। আর এইদিকে ছোট ঝাড়ু দিয়ে ঝাড় দিলে আমার খুব অসুবিধা হয়, কোমরও ব্যথা করে। তো কিছু করার নেই, দিতেই হবে।
তো বন্ধুরা দেখো লেপতেছি, এইদিকে হয়ে গেছে, এইদিকে হয়ে গেছে, পরে পুরোটা দেখাচ্ছি।
তো এখন জামা কাপড় ধুতে চলে আসছে, অনেকগুলো জামা কাপড় আছে। আর এইদিকে আমার খুব মাথা ব্যথা করছে, কারণ সকাল থেকে কিছু খাওয়া হয়নি, ব্রাশও করিনি এখনও, শুধু মুখটা ধুয়ে নিয়েছিলাম। তো যাই হোক, ব্রাশ করলেই খিদা পাবে, যার কারণে আমি ব্রাশই করিনি, যে পরে করব। আজকে যে মহালয়া আমার মনেই হচ্ছে না, আর আমি সকাল থেকে মহালয়া দেখিও নি। আর সকালে ঘুম থেকে উঠে কাজে লেগে পড়েছি, তো ভাবছি পরে দেখবো মোবাইলে।
তো বন্ধুরা স্নান করা হয়ে গেছে আমার, এখন আমি চা বানাচ্ছি। আর এখন জানো কয়টা বাজে? চলো তোমাদেরকে দেখাই এখন কয়টা বাজে। আর এখন সকালে খাবার খাবো, সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, এখন খাবো। তো চলো তোমাদেরকে টাইমটা দেখাই।
প্রায় সাড়ে এগারোটা বাজে।
আর এখন সকালের খাবার খাবো। আর প্রচণ্ড মাথা ব্যথা করছে, যার কারণে চা খাচ্ছি, ভাত খাবো না এখন। আর কালকের ভাত আছে, এখন আর রান্না করবো না, করবো পরে, আগে এগুলো খেয়ে নেই তারপরে। আর আয়েশা খেলতে গেছে, খেয়ে ও কালকের ভাত ছিল ওগুলো খেয়েছে অল্প একটু। তো তো এখন চা হয়ে গেছে, চা খাবো, কিন্তু চা খাওয়ার আগে ওষুধ খেয়ে নিব সকালে। কদিন আগে তো আমার প্রচণ্ড ঠান্ডা সর্দি ছিল, তারপরে বাড়িতে গিয়েছিলাম, পরে জলের কাজ না করাতে ঠান্ডাটা কমে গিয়েছিল, কিন্তু আজকে যে যে পরিমাণে জলের কাজ করলাম, আজকে মনে হচ্ছে আবার সর্দি লেগে যাবে। প্রচণ্ড মাথা ব্যথাও করছে আর নাক পুরো বন্ধ হয়ে গেছে। তো এখন চাটা খেয়ে নিই। তো ঠিক আছে বন্ধুরা, ব্লগটি আর বেশি বড় করলাম না। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করো। তো ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।